তো যাই না গে তোমার গুণগান গান অল্লাহু আল্লাহ তুমি জল শেষ করা তো যাই নাগে তোমার গুণ গান অল্লাহ আল্লাহ তুমি কাদের র তুমি জানি লো জার তুমি কাদের রফার তুমি জালি লো জার অনন্ত রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জাল জাল শেষ করা তো যায় না গে তোমার গুণ আল্লাহ আল্লাহ মাটিরা ধনুকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটিরা ধনুকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া ফেরা করে আদমকে সেজদা তাই নোরে ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাটি মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জানলে জ্বালানো শেষ করা তো যায় না কে তোমার গনগাদ আল্লাহু আল্লাহ শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে হিন্দুকে ভারিয়া দিল ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেটা পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেটা পেল সে আশ্রয় তুমি সবার ছেড়ে দিলে মাটির মানুষকে সম্মান সবাই আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালাল শেষ করা তো যাই না তোমার গুণ গান আল্লাহু আল্লাহ তুমি জানলে জ্বালাল শেষ করা তো যাই না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ